Good morning friends, দেখো বাইরেটা কিরম অন্ধকার অন্ধকার, এখন কিন্তু সাতটা বাজে, তাও কিন্তু অন্ধকার হয়ে রয়েছে। কেন বলো তো? হোল নাইট বৃষ্টি হয়েছে যে, সেই জন্য। চলো নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেছি। আমার Pampa Tips চ্যানেল তোমরা দেখছো তো, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। কালকে যেহেতু সারা রাত বৃষ্টি হয়েছে তাই মনে হয় পূজা আজ আসতে পারবে না। সাতটা দশ বেজে গেছে, এখনও আসেনি, ফোনও করেনি, সেজন্যে বাসনগুলো পড়েও আছে, মাজতেও পারছি না। একটা ফোন করে জানিয়ে দিলে বাসনগুলো মেজে নেওয়া যায়। সকালে বৃষ্টির কারণে পূজা আসেনি। পূজার সমস্ত কাজগুলো এখন করলাম, বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সব করে হাল এখন বেহাল হয়ে গেছে। এখন যাব স্নান করতে, এসে সমস্ত কাজগুলো বাকি আছে, রান্না করতে হবে, পুজো করতে হবে, অনেক কাজ বাকি আছে। এখন তোমাদের সাথে কথা বলবার এতটুকু সময় নেই, তাও ফাঁকতালে একটুখানি কথা বলে নিলাম। আর স্নানটা করে এসে তোমাদের সাথে বকবক করছি। ওহ, বৃষ্টিটা হওয়াতে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা যাচ্ছে। যা গরম পড়েছিল না কদিন ধরে, রাস্তায় বেরোনো যাচ্ছিল না। কিন্তু একটা সমস্যা কি হয়েছে জানো তো, কালকে থেকে তোমাদের দাদা একটা প্ল্যান করে রেখেছিল, এই যে এই লাউটা নিয়ে এসেছিল আর বলেছিল এই লাউটা দিয়ে লাউ চিংড়ি করতে। এবারে আমি বলছি যে সকালবেলা এখন বৃষ্টি পড়ছে, যে কি হলো তোমার লাউ চিংড়ির চিংড়ি মাছ তো আনবে বলেছিল বাজার থেকে, কি করবে, এত বৃষ্টি পড়ছে, যেতে চাইছিল। আমি বললাম যেও না, বাজার আছে, যেও না, ছেড়ে দাও, বাড়িতে যা আছে তাই দিয়েই করে দিচ্ছি। তো দাদা বললো যে এটা ওই বড়ি দিয়ে করো, কিংবা ওই বেসনের বড়া দিয়ে করি যেটা, হ্যাঁ সেটা করো। না না না, ও চিংড়ি মাছ ছাড়া লাউ চিংড়ি ভালো লাগে না, তুমি যদি চিংড়ি মাছ আনো তো করবো, আর নাহলে করবো না। তো এই যে আমাদের পেছনে বাগান থেকে দাদা এই উচ্ছেগুলোকে তুলে নিয়ে এলো। পেছনে একটা ছোট্ট বাগান আছে, তোমাদের একদিন দেখিয়ে দেবো। এই উচ্ছেগুলো আরও উচ্ছে ছিল, তোলেনি সব কটা, যা পড়ে গেল। আর এই উচ্ছেগুলো দিয়ে বললো যে উচ্ছে চচ্চড়ি করো। উচ্ছে চচ্চড়ি করবো, এদিকে বেগুন নেই। দাদা বললো যে আমি চট করে বেগুন এনে দিচ্ছি, আর যদি চিংড়ি মাছ বাজাতে পাই, আজকে তো বৃষ্টির ওয়েদার, সব মাছ পাওয়া নাও যেতে পারে, তাহলে চিংড়ি মাছ নিয়ে আসি আর লাউ চিংড়িটা করো। ঠিক আছে। আমি এদিকে ভাত, ডাল, পোস্ত তরকারি এগুলো সব করে ফেলেছি। এবার দাদা কি আনে দেখি বাজার থেকে, তারপর দেখা যাচ্ছে কি রান্না করা যায়। দাদা বাজার থেকে এসেও গেছে, আর এদিকে চিংড়ি মাছ পাইনি ভালো, সেই জন্য লাউ চিংড়ি আজকে ক্যান্সেল। আমাদের সকাল থেকে অনেক রকম রান্না রান্নার ফদ্দ হয়, কিন্তু সমস্ত রান্না আস্তে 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 চেঞ্জ হতে থাকে। আমাদের মানে কি বলবো, রান্নার ফদ্দটা দাদা আগের দিন থেকে করে রেখে দেয়, কিন্তু পরের দিন যেই আসে তখন রান্নার যে মেনুটা সেটা একদম চেঞ্জ হয়ে গিয়ে অন্য কিছু হয়ে যায়।
রাত্রি তিনটে থেকে এক টানা বৃষ্টি হয়ে চলেছে। যা গরম পড়েছিল, বৃষ্টিটা দরকার ছিল, কিন্তু ছেলের স্কুলে যাওয়াটা কি হবে বুঝতে পারছি না, ও তো যেতে চাইছে। আর এদিকে আমি রান্না প্রায় কমপ্লিট করে ফেলেছি। এই যে এদিকে ডাল হয়ে গেছে, কড়ায় তেল দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, পটল পোস্ত হয়ে গেছে, আর এগুলো সব কুটে রেখেছি। এখন আর করার মনে হয় সময় হবে না, ছেলে স্কুলে বেরিয়ে গেলে তারপর করব। এটা হচ্ছে উচ্ছে চচ্চড়ি করব, আর এটা হচ্ছে মাছের তরকারি হবে। এই যে দাদা মাছ নিয়ে এসছে। দাদা বাজারে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে গেল চিংড়ি মাছ খাবে বলে, কারণ একটা লাউ এনে রেখে দিয়েছে, লাউ চিংড়ি হবে, কিন্তু পাইনি ভালো চিংড়ি মাছ বৃষ্টির জন্য, এই কারণে এই মাছটা নিয়ে এসছে। এটা হচ্ছে ভোলা ভেটকি। সোনার তো স্কুল হবে না, যাওয়া হবে না, চিন্তা করতে করতে পাগল হয়ে যাচ্ছিলো। আজ মাঠে খেলা ছিল, খেলাটাও হবে না, কিন্তু লাস্ট পর্যন্ত যাওয়া হচ্ছে। ব্যাগের ভেতর সব ফুটবল টুটবলও নিয়ে নিয়েছে, কিন্তু আমার মনে হয় না মাঠে গিয়ে আজ আর খেলা হবে। কষ্ট হচ্ছে, মনে দুঃখ হচ্ছে। কিছু বলার আছে কিরে?
কিছুই বলার নেই। কালকে রাত তিনটের সময় দেখলাম বৃষ্টি নামলো, এমন হঠাৎ করে আওয়াজ হয়েছে সেই যেন মেশিন গান চলছে।
তারপর ভয় পেয়ে গেলি?
তারপর কি, তারপর কিছু হ্যাঁ,
তারপর কি হলো বল?
তারপর মনে হলো খেলা হবে না আজকে।
যা, ঘুম থেকে উঠে ওটাই মনে হলো। তোমাদের দাদা আজকে বাজার থেকে ওই জিলাপি নিয়ে এসছে, ছেলেকে খাইয়ে দিয়েছি, ছেলে স্কুলে চলে গেছে, ওর বাবাও খেয়ে নিয়েছে। ওর বাবা আজকে টিফিনে করেছে হচ্ছে মুড়ি বাদাম খেয়েছে আর ওই জিলাপিগুলো খেয়েছে। আর আমি আজকে, আর ওর বাবা আজকে একটু বেরোবে, ওর মিটিং আছে অফিসে, মিটিংয়ে যেতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে ভাত খেয়ে বেরিয়ে যাবে। তাই আমাকে বললো একটুখানি মুড়ি বাদাম দিয়ে দাও, আর মুড়ি বাদাম ওষুধগুলো তো খেতে হবে, খালি পেটে তো খেতে পারবে না, ওই জন্য একটু মুড়ি বাদাম খেয়ে নিয়েছে। আর আমি খাবো, এই যে আমার জন্য জিলাপিটা রাখা রয়েছে, আর এই একটা বাবুর্চি কেক আছে, এই বাবুর্চি কেকটা দিয়ে আর ওই জিলাপি দুটো দিয়ে আমারও আজকে টিফিন হয়ে যাবে, আর কিছু করবো না আমার একার জন্য। আর বাড়িতে কলা আছে, যদি খাই খেয়ে নেবো, না খাই না খাবো। আর দাদা তো খেয়ে বেরিয়ে যাবে তাড়াতাড়ি, ছেলেরও খাওয়া হয়ে গেছে, আমিও ভাত তাড়াতাড়ি খেয়ে নেবো, হয়ে যাবে। আর বেকার গাদা জলখাবার খেয়ে পেট ফুলে লাভ নেই। সোনাইয়ের জন্য সন্ধ্যেবেলার জলখাবারে করছি ম্যাগি। আজকে বৃষ্টির মধ্যে স্কুলে গিয়ে জবরদস্ত মাঠে খেলা হয়েছে ফুটবল, খেলে এসে স্নান করে ঘুমিয়ে পড়েছিল। এই ঘুম থেকে উঠে এসে আমাকে বলল মা খিদে পেয়েছে, তো আমি চট জলদি ম্যাগিটা বসিয়ে দিয়েছি। ম্যাগিটা হতে তাড়াতাড়ি হয়ে যায় তো, সেই জন্য ম্যাগি দিলাম। ম্যাগি খুব একটা আমি দিই না ওকে, তো আজকে চট জলদি হাতের সামনে কিছু নেই তাই ম্যাগি করে দিলাম।
আজ সকালে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সেই কারণে সকালে যেখানে পড়তে যাওয়ার ছিল সেখানে তো পড়তে যাওয়া হয়নি। স্যার মেসেজ করে দিয়েছিলেন যে আজকে আসবেন না, সেই জন্য অনলাইনে ক্লাস নিয়েছেন, বাড়িতে বসেই ক্লাস হলো। আর স্কুলে যাবে না যাবে না করে, মানে ওর বাবা যেতে দেবে না যেতে দেবে না, ও তো যাবেই রোজ, লাস্ট পর্যন্ত তো যাওয়া হলো। ভেবেছিল বোধহয় মাঠে খেলা হবে না, সেটাও হয়েছে, জবরদস্ত খেলা হয়েছে। কিরে কিরম খেলা হয়েছে? খুব ভালো খেলা হয়েছে। সারা গা কাদা মেখে এসে আগে নিজেই স্নানটা করে নিয়েছে বাথরুমে ঢুকে, বলছে মা আমি প্রচণ্ড কাদা মেখে এসেছি, আগে স্নান করব। যাই হোক, স্নান করে টিফিন খেয়ে লং ঘুমিয়ে নিল। ঘুম থেকে উঠে বলছে মা খিদে পেয়েছে, আমি চটজলদি একটু ম্যাগি করে দিয়েছি, ম্যাগি খাচ্ছে। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ বাই।